আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আর কি ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, ঠিক আছে? যারা ফেসবুকে নতুন আসছেন তাদের জন্য আজকে খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি আশা করি সকলে শেষ পর্যন্ত দেখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আপনারা যাবেন আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা আছে সেইটার ভিতর চলে যাবেন, ঠিক আছে? তারপরে আপনারা এইখান থেকে চলে যাবেন যে আপনাদের প্রোফাইলে, ঠিক আছে? আমি প্রোফাইলে চলে গেলাম, আপনারা ঠিক এই প্রোফাইলে চলে যাবেন। তারপরে আমার এইখানে 1400 কে ফ্রেন্ড আছে, এইটা আমি ফলোয়ার্সে তৈরি করব, ঠিক আছে? চলুন দেখা যাক কীভাবে ফলোয়ার্সে তৈরি করি। ভিডিওটা কিন্তু টেনে টেনে দেখবেন না। ত্রিফোর লাইনে চলে গেলাম। ত্রিফোর লাইনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই একদম নিচে প্রফেশনাল মোড চালু করুন। প্রফেশনাল মোড চালু করলে মনে করেন আপনারা 6 মাস যদি মন দিয়ে কাজ করেন, 1 বছর কাজ করেন, অবশ্যই আপনারা উচ্চ লেভেলে উঠতে পারবেন। আপনার যে আশা ভরসা এটা কিন্তু সফল হবে, ঠিক আছে? এই দেখেন এইখানে চলে যান, প্রফেশনাল মোড চালু করুন, এখানে চালু করে নেবেন। তারপরে এইখান থেকে দেখেন এইখানে কিন্তু লেখা আছে চালু করুন, ঠিক আছে? এইখানে একবার ট্যাপ করেন। ট্যাপ করার পরে এই দেখেন আমার নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর এখান থেকে আবার নেক্সটে দেন, সমস্যা নেই। তারপরে চলে আসবেন, এই দেখেন শুরু করা যাক। তারপরে চলে আসলাম, আপনি আপনার এখান থেকে বেরিয়ে যাবেন, বেরিয়ে যায় আপনার প্রোফাইলে চলে আসবেন, ঠিক আছে? প্রোফাইলে এসে দেখবেন যে ফলোয়ার্সে পরিণত হয়ে গেছে, ঠিক আছে? আর একটা কথা, আপনারা অন্য কারো পেজ থেকে বা অন্য কারো ভিডিও আপলোড করে আপনার এই যে প্রফেশনাল মোড চালু করার পর আপনারা আপনার পেজে ছাড়বেন না, ঠিক আছে? আপনার প্রোফাইলে ছাড়বেন না, তাহলে কী হবে, আপনার নামে কিন্তু ফেসবুক অন্য প্রোফাইল লক করে দিতে পারে, ঠিক আছে? তাহলে আর কি প্রোফাইল যদি লক করে দেন তাহলে আপনারা ইনকাম করবেন কি দিয়া? তারপরে কারো ভিডিওতে মনে করেন খারাপ মন্তব্য করবেন না, সকলে ভালো রিয়েক্ট দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আজকে ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। সকলে যদি আমার ভিডিও দেখে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আশা করি সকলেই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।